আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বন্ধুরা, আজকে চলে আসলাম লাইভে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, চাচ্ছি আজকেও কিছু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ তাআলা, যদি মহান রব সুযোগ দেন তাহলে ইনশাআল্লাহ কিছু কথাবার্তা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ না দিলে কোনো কিছুই আসলে সম্ভব না। যদি আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দেন তবেই আমাদের আসলে কিছু করা সম্ভব, নতুবা আমরা কিছুই করতে পারি না, আমাদের পক্ষে কিছুই করা সম্ভব না। মহান রাব্বুল আলামিন কালামে হাকিমে স্পষ্টই বলেছেন, অখলিকল ইনসানা দাইফা, মানুষ খুবই দুর্বল, দুর্বল প্রাণী। এটাই সত্য কথা যে মানুষ যে দুর্বল, এটাই সত্য কথা। মানুষের দুর্বলের হাজারো স্থাপনা আছে, হাজারো নজির আছে যে মানুষ কত দুর্বল। রাব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করে, যত প্রাণী সৃষ্টি করেছেন, সকল প্রাণীর মধ্যে মানুষই দুর্বল। কিন্তু মহান রব মানুষকে এমন একটা গুণ দিয়েছেন যে এই দুর্বল প্রাণীটাও সকল প্রাণীকে নিয়ন্ত্রণ করতে পারে। এটা মানুষের শক্তি দিয়ে নয়, এটা মহান রবের অনুগ্রহ, যেই অনুগ্রহটা মানুষকে দিয়েছেন রাব্বুল আলামিন, যার কারণে সকল ধরনের প্রাণী, সকল প্রাণী যত শক্তিশালী হোক না কেন মানুষ নিয়ন্ত্রণ করতে পারে। এটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সেই ক্ষমতা দিয়েছেন।
বন্ধুরা, কথাগুলা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন এবং কে কোত্থেকে দেখছেন একটু দয়া করে সাড়া দিবেন। আশা করছি আপনারা সবাই সাড়া দিবেন। বর্তমান সময়ে মানুষ মানুষের উপকার করা ভুলে গিয়েছে। মানুষ মানুষের এখন উপকার করে অর্থের বিনিময়ে, অর্থ ছাড়া উপকার করতে চায় না। লাভ ছাড়া মানুষের উপকার মানুষ করা ভুলে গেছে। কিছুদিন আগের একটা ঘটনা বলি, অল্প কিছুদিন আগের ঘটনা মনে পড়ছে এই জন্য বললাম। তো হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে তা আমার জরুরি যেতে হবে, বৃষ্টির মধ্যেই যেতে হবে। তো পথিমধ্যে দাঁড়িয়ে এক ভদ্রলোককে, এক দোকানদারকে, ছোট দোকানদার, ফুটপাতের দোকানদারি করে, তার কাছে বললাম, ওনার কাছে আছে, দেখিয়ে তার কাছে চাইলাম যে আমার তো খুব জরুরি যেতে হবে এবং আমার কাছে মোবাইল এবং আরও কিছু সামগ্রী আছে, টাকা পয়সা আছে, ভিজে যেতে পারে, তো আপনার কাছে একটা পলিথিন আছে, একটা পলিথিন দেন, হেল্প করেন। তো দিল না, দিতে চাচ্ছে না। কেন? সে বলতেছে যে এটা তো আমি টাকা দিয়ে কিনছি, ছোট একটা পলিথিন, হয়তোবা বর্তমান সময়ে ওটা যদি পাইকারি তারা যারা কেনে চার আনা হয়তো বা দাম পড়তে পারে এরকম। তো বিষয়টা কেন বললাম, যদিও পরবর্তীতে সে দিয়েছে, নিয়েছি। বিষয়টা হচ্ছে মানুষ মানুষের উপকার করাটা ভুলে গেছে। তখন তাকে বললাম যে ভাই, যাই হোক, এই যে সামান্য একটা জিনিস দিয়ে মানুষ আজকে মানুষের উপকার করাটা ভুলে গেছে। পৃথিবীর যেই অবস্থা, একটা সময় মানুষ মানুষকে এক গ্লাস পানি দিয়ে উপকার করবে না, যেমনই হচ্ছে। একটা সময় মানুষ মানুষকে একটু আগুন দিয়ে হেল্প করবে না, যেটা আমরা গ্রামে দেখেছি যুগ যুগ বছর ধরে। একজনের হাতুড়ি আর একজনে নিয়ে ব্যবহার করতেছেন, একজনের দা, কুড়াল, শাবল একজনে আরেকজনেরটা নিয়ে ব্যবহার করতেছে। আমরা যুগ যুগ বছর ধরে এটা দেখে আসছি।
তো আধুনিক মানুষ যত আধুনিক হচ্ছে, দেশ যত আধুনিক হচ্ছে, ততই মানুষের মধ্যে মনুষ্যত্ব কমতেছে। এটাই সত্য কথা। দেশ পৃথিবী যত আধুনিক হচ্ছে, মানুষের মনুষ্যত্ব তত কমতেছে দিন দিন। মানুষের সামাজিকতা যত কমতেছে, আধুনিক যত মানুষ বেশি আধুনিক হচ্ছে, মানুষের মধ্যে সামাজিকতা যত হ্রাস পাচ্ছে, মানুষের মধ্যে থেকে মনুষ্যত্ব দিন দিন কমছে। একটা সময় মানুষ সামাজিকভাবে সংঘবদ্ধভাবে মানুষ চলাফেরা করত। তো এর কারণে কি হয়েছে? এর কারণে আমরা দেখে থাকছি মানুষের মধ্যে মনুষ্যত্ব ছিল। কিন্তু আধুনিক মানুষ যত বেশি হচ্ছে, মানুষ যত সামাজিকতা থেকে যত দূরে চলে যাচ্ছে, মানুষের মধ্যে তত বেশি নির্লজ্জতা, তত বেশি হিংস্রতা বৃদ্ধি পাচ্ছে। দিন দিন এটা মানুষের মধ্যে ইনক্রিজ হচ্ছে, মানুষের মধ্যে এটা প্রকাশ পাচ্ছে। মানুষ তত হিংস্র হয়ে যাচ্ছে, মানুষ তত নির্লজ্জ হয়ে যাচ্ছে, বেহায়াপনার দিকে মানুষ তত বেশি ধাবিত হচ্ছে। বর্তমান সময়ে ফেসবুকটা হলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় পৃথিবীতে যত সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, আমি জানি না ভুলও হতে পারে, আমার মনে হয় ফেসবুকটাই বেশি সংখ্যক মানুষ ব্যবহার করে কিনা। আমি বাংলাদেশের কথা বলি, সব থেকে মনে হয় যে বাংলাদেশে সব থেকে বেশি মানুষ ফেসবুকটাই ব্যবহার করে। তো এই ফেসবুক আসলে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনা দরকার এই দেশের সরকারের এবং ফেসবুক কর্তৃপক্ষকেও, যদি তারা আমার কথাটা শুনে থাকে। এটা আসলে হাস্যকর মনে হচ্ছে সবার কাছে যে আমি ফেসবুককে কিছু অনুরোধ করছি। আমার মনে হয় বাংলাদেশের ফেসবুক কর্তৃপক্ষ অবশ্যই আছে, তাদের উচিত হবে দিন দিন যেভাবে ফেসবুকের মাধ্যমে অপকর্ম হচ্ছে, ফেসবুকের মাধ্যমে যেভাবে অশ্লীলতা ছড়াচ্ছে, ফেসবুক কর্তৃপক্ষকে অবশ্যই এটা বিষয় নিয়ে চিন্তা করতে হবে। আমার মনে হয় যে যত্রতত্রভাবে ফেসবুক আইডি খোলা থেকে এবং পেজ খোলা থেকে বিরত থাকার জন্য এদেশের সরকার এবং ফেসবুক কর্তৃপক্ষকে এগিয়ে আসতে হবে। ভাইয়া, কেউ যদি কেউ কোথার থেকে দেখে থাকেন একটু সাড়া দিবেন, কে কোত্থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ তাআলা আশা করি।
যদি ভালো লাগে শেয়ার দিয়ে দিবেন, কে কোত্থেকে দেখছেন একটু বলবেন। আসলে বিষয়টা হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষকে যদি এইটা একটু ভালোভাবে না দেখেন, রাষ্ট্রীয় সরকার যদি এটা ফেসবুক সম্পর্কে একটু ভালোভাবে অবগত না হন, দিন দিন আসলে এটা আরও চরম অবনতির দিকে যাচ্ছে। এই ফেসবুকের সাথে আরও বর্তমান সময়ে অ্যাড হচ্ছে এআই। এআই দিয়া বর্তমান সময়ে এমন কিছু নাই যেটা করা হচ্ছে না। শুধুমাত্র একটা ছবি পেলেই হচ্ছে, একটা পিক পেলেই হচ্ছে, একটা পিকচার পেলেই হচ্ছে। ওই পিকচার দিয়ে আজকে বর্তমান সময়ে ফেসবুক এআই এর মাধ্যমে যা হচ্ছে ফেসবুকে, এটা আসলে মানে চরম নির্লজ্জতার বিষয়। যার ছবি পাচ্ছে মানুষ, বাচ্চা হোক বৃদ্ধ হোক, যার ছবি পাওয়া হচ্ছে, সে দেশে দেশের প্রধান হোক, দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ হোক, তাদের ছবি দিয়েই আজকে এআই এর মাধ্যমে নির্লজ্জ নির্লজ্জ ছবি, নির্লজ্জ ভিডিও তৈরি করে ফেসবুকে ছাড়া হচ্ছে। এটা আসলেই দুঃখজনক। ধন্যবাদ ভাইয়া, আরিফ ভাই ধন্যবাদ। জি শোনেন বড় ভাই, শোনেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেন, লাইক কমেন্টস করেন। জি ভাইয়া, আপনারা শোনেন দেখেই আসলে ফেসবুকে আসি, লাইভে আসি, দুই একটা কথাবার্তা বলি, আপনাদেরকে ভালো লাগে, আপনারাও ভালোবাসেন, এই জন্যই ফেসবুকে আসি। আসলে আমাদের হয়েছে কি, যদি একজনকে আর একজনে হেল্প করি, হাতটা বাড়িয়ে দিই, ধরি, ধরে জাগাইয়ে তুলি, এর দ্বারা কিন্তু আসলে যে জাগাইয়ে তুললো তার তেমন একটা কোনো ক্ষতি হয় না, বা তার শক্তি সামর্থ্য এরকম কমে যায় না। কিন্তু তারপর আমরা করে থাকি না। কেন করি না আল্লাহ ভালো জানে। নিজেদের মধ্যে নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদাররাই করি না, অন্যের কথা তো বাদই দিলাম। এটা আমরা করে থাকি না, করতে চাই না, কেন করি না আসলে আল্লাহ ভালো জানে। অথচ একে অপরকে হেল্প করলে দেখা যায় যে আমরাই এগিয়ে যাই, আমার ভাই এগিয়ে যায়, আমার বন্ধু এগিয়ে যায়, আমার সহপাঠী প্রতিবেশী এগিয়ে যায়, এর দ্বারা ক্ষতি নাই। আমি বলতে পারি যে আমার ভাই, আমার বন্ধু, আমার প্রতিবেশী। যেটা বলতেছিলাম বন্ধুরা, বর্তমান সময়ে ফেসবুকের মাধ্যমে এআই যোগ হয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এদেশে, যেটা আসলে ফেসবুক কর্তৃপক্ষ এবং রাষ্ট্রকে অবশ্যই চিন্তা করতে হবে। যত্রতত্রভাবে ফেসবুক আইডি খোলা থেকে বিরত কিভাবে রাখা যায় এবং এটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। যে যে কেউ ফেসবুক খুলে, আইডি খুলে, মানে ফেক আইডি যেটাকে বলে, ফেক আইডি খুলে যে কেউ যে কোনোভাবে এটার নিয়ন্ত্রণ করতে না পারে, এটাকে মানে বিপরীতমুখীভাবে এটাকে মানে কি বলে এটারে আপনার খারাপ কাজে ব্যবহার করতে না পারে, এটাকে অসৎ উদ্দেশ্যে ফেসবুকটা ব্যবহার করতে না পারে, এআইকে ফেসবুক অসৎ উদ্দেশ্যে ব্যবহার করতে না পারে, এটাকে রাষ্ট্রে ভাবতে হবে। অবশ্য রাষ্ট্র চাইলে, ফেসবুক কর্তৃপক্ষ চাইলে অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারে। কেন করে না বা কেন করছে না রাষ্ট্র বা ফেসবুক কর্তৃপক্ষ, আসলে আমার বোধগম্য নয়। আমরা ফেসবুকে ঢুকলেই দেখতে পাই অমুকের ছবি নিয়ে এআই দিয়ে এটা বানানো ওটা বানানো, অথচ আসলে এগুলো তাদের না। পরবর্তীতে তারা এটাকে থানায় মামলা করে, জিডি করে। কেন হবে মামলা, জিডিতে কেন আসবো ভাই? আমি যদি নিয়ন্ত্রণ করতে পারি, রাষ্ট্র যদি নিয়ন্ত্রণ করতে পারে, ফেসবুক কর্তৃপক্ষ যদি নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে নিয়ন্ত্রণ কেন করছেন না? ফেসবুক আইডি খোলার ক্ষেত্রে আপনি নিয়ে আসেন, ফেসবুক আইডি খুলতে হবে ভোটার আইডি কার্ড ছাড়া ফেসবুক আইডি খোলা যাবে না, সিম্পল বিষয়। অথবা পাসপোর্ট ছাড়া ফেসবুক আইডি খোলা যাবে না। করেন, রাষ্ট্র করেন, এটা ব্যবস্থা করেন, ফেসবুক কর্তৃপক্ষের সাথে বসেন, কথা বলেন। আমরা আসলে এটা দেখে খুবই বিব্রত হই। আজকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের ছবি ব্যবহার করে এআই এর মাধ্যমে বিভিন্ন কার্টুন তৈরি করা হয়, যেটা আসলে মানে খুবই আমরা বিব্রত হই। ফেসবুকে ঢুকলে আমাদের এটা খুবই বিরক্ত লাগে। কেন এটা হবে ভাই? একটা নিয়ন্ত্রণ যদি না থাকে, রাষ্ট্রের যদি একটা নিয়ন্ত্রণ না থাকে, ফেসবুক কর্তৃপক্ষ যদি একটা নিয়ন্ত্রণ না থাকে, এটা আসলে দুঃখজনক, এটা হওয়ার কথা না। এজন্য আমি উদাত্তভাবে আহ্বান জানাবো ফেসবুক কর্তৃপক্ষকে, রাষ্ট্রকে, যে আপনারা অচিরেই একটা সমাধানের দিকে আসেন, নতুবা দিন দিন আমাদের দেশের ছেলে মেয়েগুলো দিন দিন আসলে দিন দিন অবনতির দিকে যাচ্ছে। পৃথিবীতে আসলে খারাপ মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু এই খারাপ মানুষের খারাপিতে সব মানুষগুলো এতভাবে আগ্রাস হয়, আগ্রাসন হয়, এতভাবে সাফার করে, মানুষগুলো এতভাবে সাফার করে, এত ভোগান্তির শিকার হয় অল্প মানুষ। দেখা গেল একটা এলাকার ভিতরে দুইজন, চারজন, পাঁচজন চোর থাকে, কিন্তু এই দুই চার পাঁচজন চোরের জন্য পুরো এলাকার মানুষ অস্থির থাকে। ফেসবুকেও এরকম কিছু চোর আছে, কিছু অসাধু লোক আছে যারা এই ফেসবুকটাকে এআই এর মাধ্যমে, বর্তমান সময় আর একটা সমস্যা হয়েছে এআই। ফেসবুকে এখন ঢুকলেই দেখা যায় এআই দিয়া বিভিন্ন কার্টুন তৈরি হচ্ছে, বিভিন্ন পিকচার তৈরি হচ্ছে। আমাদের দেশের বিভিন্ন ভালো ভালো মানুষের ছবি নিয়ে, ভালো ভালো মানুষের ভিডিও নিয়ে অশ্লীলতার সরাসরি বিভিন্ন তাদের দিয়ে বিভিন্ন ধরনের ফালতু ফালতু ভিডিও তৈরি করে, ভিডিও ক্লিপ তৈরি করে, পিকচার তৈরি করে ছাড়া হচ্ছে। এটা কেন হবে ভাই? এটা কেন হবে? রাষ্ট্রের কি দায় নাই? রাষ্ট্রটা কেন করছেন না? ফেসবুক কর্তৃপক্ষ কেন করছেন না? এই জন্য AI হয়েছে বর্তমান সময় একটা ফালতু একটা জিনিস। এআই এর মাধ্যমে আমি মনে করি, এআই এর মাধ্যমে জানি না এই ফতুয়াটা ওলামা একরামের দেওয়া উচিত, এআই এর বিষয়ে ফতুয়া আসলে ওলামা একরামদের দেওয়া উচিত। এআইটা হচ্ছে একটা ধোকাবাজি। এআই দিয়ে ছবি যদি আপনি বানান, এটা একটা ধোকা। এটা আপনার ছবি না, আপনি একটা ছবি বানাইলেন এআই দিয়ে, এটা তো ধোকাই, অবশ্যই ধোকা, অবশ্যই এটা ধোকা। এবং মানুষের ছবি নিয়ে, একজনের আরেকজনের ছবি নিয়ে এত ফালতু ফালতু জিনিস তৈরি হচ্ছে আজকে এআই দিয়ে, যেটা আসলে বোধগম্য নয়। এই জন্য বন্ধুরা আসুন, খারাপ মানুষের সংখ্যা পৃথিবীতে খুব কম, কিন্তু এই মানুষগুলার অস্থিরতায় সব মানুষ ভোগান্তির শিকার হয়, সাফার হয়। কিছু ভালো ভালো মানুষ যারা ফেসবুক চালায় নিজেদের, আসলে ফেসবুকটা কি? ফেসবুকটা হচ্ছে মনের দুঃখ, মনের ভাব প্রকাশ যারা করার মতো লোক পায় না, তাদের জন্য ফেসবুক। যেমন আমি বলি, আমার অনেক সময় আমার কিন্তু বন্ধু বান্ধব খুবই কম, আত্মীয় স্বজনও খুব কম, খুব অসহায় মানুষ আমি, তো খুব মানুষের সংস্পর্শ পাই না, খুব বন্ধু বান্ধব বেশি নাই, দুঃখের কথা মানুষ সবার কাছে বলতে পারি না, এই জন্য ফেসবুকে একা একা আইসা পাগলের মতো বকবক করি আর কি। এটাই সত্য কথা, এটাই সত্য কথা। কারণ আমার খুব বন্ধু বান্ধব নাই তো, এই জন্য ফেসবুকে এসে বলা বলি করি, কেউ শুনলে শুনুক, না শুনলে না শুনুক। এই যে কবরস্থানে বয়ান করার মতো অবস্থা। যাই হোক, আমরা যারা ফেসবুকে ঢুকি, আমরা আসলে এটা চাই না যে আমরা ফেক কিছু পাই, যেটা পাবো সত্যি, ভালোটা পাবো, সত্যি কিছু পাবো। আমরা যাতে করে ফেসবুকে একটা জিনিস পাইছি, আমাদের নির্দ্বিধায় মনে করতে পারি যে এটা ফেক হবে না, এটা ফালতু হবে না, এটা ভালো কিছু, সত্যি, এটা ভালো কিছু হবে, সত্যি কিছু হবে, এটা যেন আমরা মনে করতে পারি। এই জন্য ফেসবুক কর্তৃপক্ষ এবং রাষ্ট্রকে বলবো, আপনারা অচিরেই খুব দ্রুত ফেসবুকের বিষয়ে একটা নিয়ন্ত্রণে কিভাবে আনা যায় সেটা নিয়ে ভাবেন। ফেসবুক প্রয়োজনে ফেসবুক কর্তৃপক্ষের সাথে রাষ্ট্রের বসা উচিত, ফেসবুক কর্তৃপক্ষ রাষ্ট্রে নিয়ে রাষ্ট্রকে নিয়ে বসা উচিত যে যে কেউ যত্রতত্রভাবে ফেসবুক আইডি খুলতে পারবে না। খুলতে হলে অবশ্যই হয়তো বার্থ সার্টিফিকেট লাগবে, নয়তো ভোটার আইডি কার্ড লাগবে, নয়তো ড্রাইভিং লাইসেন্স লাগবে, নয়তো পাসপোর্ট লাগবে। কোনো একটা দিয়ে ফেসবুক খুলতে হবে, তাহলেই নিয়ন্ত্রণে চলে আসবে। কেউ ফেক কথাবার্তা, কেউ ফেক আইডি দিয়ে এটা সেটা করা করতে পারবে না। ফেসবুকে কি না হচ্ছে, আজকে মানুষের ধোকাবাজি করা হচ্ছে প্রোডাক্ট সেলের মাধ্যমে, ফেল সেলের কথা বলে, বিভিন্নভাবে এটা সেটা বলে ফেসবুকে আজকে করা হচ্ছে। এই জন্য সেটা থেকে বিরত কিভাবে রাখা যায় সেটার বিষয়ে রাষ্ট্রের ফেসবুক কর্তৃপক্ষের ভাবা উচিত। তো আমরা যারা ফেসবুক ইউজার আছি, আমাদের উচিত হবে যে ধোকাবাজি থেকে ফিরে আসা। শত বয়ান, শত কথার দ্বারাও এটা আসলে হবে না, কারণ অসাধু কিছু থাকবেই সবসময়, সারা পৃথিবীতে থাকবেই এবং সব জমানায় ছিল, সকল সময়ে এটা অসাধু কিছু মানুষ পৃথিবীতে ছিল এবং থাকবে। এটা হাজারো বয়ান দ্বারা, হাজারো ওয়াজ নসিহত দ্বারা, হাজারো কথা দ্বারা, হাজারো বক্তৃতা দ্বারা সম্ভব হবে না, এটা বন্ধ। তবে নিয়ন্ত্রণে আনার জন্য রাষ্ট্রের দায় আছে, রাষ্ট্র কর্তৃপক্ষের উচিত হবে নিয়ন্ত্রণে আনার জন্য কিভাবে নিয়ন্ত্রণ আনা যায় সেই চেষ্টা চেষ্টাটা করা। এই জন্য বন্ধুরা, আমরা যারা ফেসবুক আর ফেসবুক ইউজার আছি, আমরা যারা সততায় বিশ্বাস করি, আমাদের উচিত হবে যে অপরাধ জগৎ থেকে ফিরে আসা। আমরা ফেসবুকে যেটা লিখব, যেটা শেয়ার করব, সেটা যাতে নির্ভরযোগ্য হয়। যত্রতত্র ফেসবুকে নিয়ে আপনার শেয়ার করার থেকে, লেখা থেকে, একটা জিনিস দেখলাম বাস শেয়ার করে দিলাম, একটা জিনিস দেখলাম বাস এটাকে বিভিন্ন মন্তব্য করা শুরু করলাম, এটা করা থেকে আমাদের বিরত থাকতে হবে। কেননা বর্তমান সময়ে এআইয়ের যুগে মানে সব করা যায়। আমার একটা পিকচার দিয়ে আপনি যে যে কেউ যে কোনো জিনিসটা তৈরি করতে পারবে। যে কোনো একটা ব্যক্তির আপনার পিক দিয়া যে যে কোনো কিছু তৈরি করা সম্ভব আজকে বর্তমান সময়ে এআই দিয়ে। এই জন্য বন্ধুরা, এটা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদের সততার দিকে চলে আসতে হবে, ভালো কিছু করতে হবে। হ্যাঁ, সেজন্য সবাই এদিকে সাবধান থাকবেন।
ফেসবুকটা আসলে আমাদের মতো লোক যারা আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাধ্যম, গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম। এখানে আমরা এসে আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি, কিছু দুঃখ কষ্ট শেয়ার করে থাকি। কেউ যদি শোনে তো সে ওইটা ভাগাভাগি করতে পারে। এই জন্য বন্ধুরা, বিশেষ করে যারা আমরা দেখছি, ভালো লাগলে লাইভটা শেয়ার করে দিবেন। কে কোত্থেকে দেখছেন একটু কমেন্টস করলে ভালো লাগবে। একটু কমেন্টস করেন ভাই, কে কোত্থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দেন। কেউ কি আছেন? হয়তো দুই একজন দেখতে পাচ্ছি, একটু কমেন্টস করবেন কেমন শোনা যাচ্ছে, কথাগুলো শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা, একটু আশা করি কমেন্টস করবেন। আরও বন্ধু ভাই ব্রাদার কিভাবে যুক্ত হতে পারে সেই বিষয়ে একটু খেয়াল করা দরকার। জি, সবাই একটু শেয়ার করে দেন লাইভটা, সবাই একটু সবাই শেয়ার করে দেন লাইভটা, একটু শেয়ার করে দেন বন্ধুরা, যুক্ত হয়ে যান, বন্ধুকে মেনশন দেন, একটু মেনশন দেন, মেনশন দেন বন্ধু বান্ধবকে মেনশন দেন, কথাবার্তা বলি, লাইভে যুক্ত হই, আড্ডা দেই, আসেন দুঃখের কথাগুলো আমরা একে অপরে শেয়ার করি। যাদের আমাদের ওরকম বন্ধু বান্ধব ভাই ব্রাদার নাই দুঃখের কথা বলার মতো, তারাই যুক্ত হই ভাই। আসেন লাইভে যুক্ত হয়ে কথাবার্তা বলি। জি আসেন, সবাই যুক্ত হয়ে যান বন্ধু বান্ধব ভাইয়েরা যুক্ত হয়ে যান। কে কোত্থেকে দেখছেন একটু কমেন্টস করেন, আশা করি একটু কমেন্টস করলে ভালো লাগবে। শেয়ার করে দেন লাইভটা, লাইভটা একটু শেয়ার করে দেন সবাই। কে কোত্থেকে দেখছেন যদি একটু সাড়া দেন, কে কোত্থেকে দেখছেন তাহলে একটু ভালো লাগতো আর কি। কে কোত্থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেন। শোনা যাচ্ছে কিনা বন্ধুরা, শুনতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা বন্ধুরা একটু জানাবেন, কে কোত্থেকে দেখছেন।
কে কোত্থেকে আছেন একটু জানাবেন, কে কোত্থেকে আছেন একটু জানাবেন, একটু কমেন্টস করেন ভাই, একটু কমেন্টস করেন। কমেন্টস না করলে বোঝা যায় না আসলে, কমেন্টস না করলে বোঝা যায় না কে দেখতেছেন। কমেন্টস করে দেন বড় ভাই, একটু কমেন্টস করেন, বাংলায় লেখেন, আমি বাংলা বুঝি, বাংলায় লেখেন, অন্য কোনো ভাষা তেমন বুঝি না, একটু বাংলায় লিখে দেন কে কোত্থেকে দেখছেন। বড় ভাই খায়রুল ইসলাম ভাই একটু কমেন্টস করেন, কমেন্টস করেন বড় ভাই। কবির ভাই, কবির ভাই, কবির ভাই একটু কমেন্টস করেন বড় ভাই, কমেন্টস করেন। কবির ভাই, কবির শেঠ ভাই একটু কমেন্টস করেন বন্ধু, বড় ভাই কমেন্টস করে দেন কে কোত্থেকে দেখছেন। এই জন্য বন্ধুরা, ফেসবুকে আমরা যারা ফেসবুক চালাই, ফেসবুক ঢুকি, আমার খুব পছন্দের একটা জায়গা ফেসবুক। এই জন্য দোয়া করি মার্ক জুকারবার্গকে। আসলে ফেসবুকের মাধ্যমে বহু মানুষ উপরে উঠেছে, ফেসবুক অনেক মানুষের ভাগ্য পরিবর্তন করেছে। এটা যদিও ইসলামের সাথে সাংঘর্ষিক, ভাগ্য পরিবর্তনের মালিক আল্লাহ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন, বেশক আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তনের মালিক, কিন্তু মাধ্যম হিসেবে ফেসবুকটা আর কি কাজ করেছে। এই জন্য আমি দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে হেদায়েত দান করুক। মার্ক জুকারবার্গের কথা বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত নসিব করুক। বন্ধুরা, খুবই ভালোবাসার একটা মাধ্যম আমার ফেসবুক, খুবই ভালো লাগার মাধ্যম। মনে হয় যে ফেসবুকে খুব বেশিরভাগ সময় ঢুকতে পারলে ভালো লাগে, থাকতে পারলে ভালো লাগে, কে কোত্থেকে আসে মনে হচ্ছে কে জানি আমার জন্য অপেক্ষা করছে। এটা আসলে সত্য কথা, সত্য কথাই এটা। বেশিরভাগ সময় মনে হয় যে ফেসবুকে একটু ঢুইকা কে কোত্থেকে আসে দেখি, কে কি আছে, কে কি লেখলো, কে কি বললো, এটা দেখার জন্য সবসময় উৎসুক হয়ে থাকি। হ্যাঁ, এই জন্য ফেসবুকটা খুব ভালো বা লাগার মতো একটা জায়গা ফেসবুকটা। কিন্তু প্রথমে একটা বললাম যে ফেসবুকটা হচ্ছে যার বন্ধু নাই তার বন্ধু ফেসবুক, যার ভাই নাই তার ভাই ফেসবুক, তার যার আত্মীয় স্বজন নাই তার আত্মীয় স্বজন ফেসবুক, যার কথা বলার মানুষ নাই তার কথা বলার মানুষ ফেসবুক। ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম, এটা আপনি কোনো কিছু, আপনি আপনি সব কিছু নাই, সব কিছু মিস, এই সব কিছু মিসের মাধ্যমে আপনার মনে হচ্ছে যে আপনার কাছে কেউ না কেউ আছে, ফেসবুক আছে মানে সব আছে, এরকম মনে হয়। এই জন্য ফেসবুকটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম, মাধ্যম।
ভালো লাগার জায়গা। এই জন্য বন্ধুরা, ফেসবুকে যাতে করে আমরা এটা অসৎ কিছু না হয়, অসৎ কিছু না পাই, এখানে খুব সুন্দরভাবে ইউজ করি, ভালোভাবে ইউজ করি। এটার ওই আপনার খারাপ দিকটাকে বর্জন করে ভালো দিকটাকে আমরা গ্রহণ করি। ফেসবুকের মাধ্যমে আজ বর্তমান সময়ে আসলে মানে আসলে খারাপ মানুষ আর ভালো মানুষ বিষয়টা কি জানেন? আসলে এটা যে কোনো জায়গায় আপনি যাবেন, ভালো মানুষ ভালো জিনিস, যে কোনো জিনিসটাই ভালো হিসেবে গ্রহণ করবে, খারাপ মানুষ খারাপ হিসেবে গ্রহণ করবে। কেউ পানি পেলে উজু করে, আবার কেউ পানি পেলে ওটা মানুষের গায়ে ছিটায়, মানুষের গায়ে ছিটাইয়ে দেয় মানুষকে কষ্ট দেওয়ার জন্য। এই সব বিষয় এরকম, সব কিছু এরকম। এই জন্য ফেসবুকে কিছু খারাপ মানুষ আছে, অসৎ মানুষ আছে, যারা বিভিন্ন ফালতু জিনিস নিয়ে সবসময় থাকে, কিভাবে ফালতু জিনিস তৈরি করা যাবে, ফালতু কথা বলা যাবে, হুম ফালতু কিছু করা যাবে। একটা একটা গ্রুপ এরকম সবসময় থাকে, এর ছবি নিয়ে একটা ফালতু জিনিস বানিয়ে দেওয়া, ওর ভিডিও নিয়ে একটা ফালতু জিনিস বানিয়ে দেওয়া, এটার মধ্যে একটা গ্রুপ সবসময় লেগে থাকে। আসলে এটা ঠিক না, জানি না মানুষ এরকম কেন করে। আসলে ঐক্যবদ্ধ একটা জাতি যদি আমরা হতাম বাঙালি, তাহলে এই জাতিকে হারানোর মতো আর পৃথিবীর বিশ্বে আর দেখি না কেউ আছে। কারণ আমাদের এই বাংলাদেশের মানুষের মধ্যে অনেক প্রতিভা আছে, অনেক কিছু আছে। আমাদের দেশের মানুষের মধ্যে আসলে অনেক ভালো কিছু দিক আছে, কিন্তু আমরা এই ভালো দিকটাকে কেন ফুটাই না, খারাপ দিক দিকটাকে কেন ওইটাকে এস্টাবলিশ করতে চাই, এটা একমাত্র আল্লাহ মাবুদ ভালো জানে, জানি না। এই জন্য বন্ধুরা, আমরা চেষ্টা করব আমাদের মধ্যে যেই দোষগুলো আছে ওইটাকে বর্জন করার, যে গুণগুলো আছে ওইটাকে ফুটিয়ে তোলার, গুণ ফুটিয়ে তোলার চেষ্টা করব। খারাপ দিকটাকে বর্জন করে ভালো দিকটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। সেটা যে কোনো মাধ্যমে হতে পারে, ফেসবুকের মাধ্যমে হতে পারে, অন্য কোনো মাধ্যমে হতে পারে। হ্যাঁ, এই জন্য আমরা সবাই চেষ্টা করব ভালো কিছু করার জন্য। ঠিক আছে, আজকে আর খুব বেশি সময় নিব না, মানুষজন হয়তো বেশিরভাগ মানুষ নাই, এই জন্য সময় বেশি নিব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।